একশো দিনের কাজ কি বদলে যাবে? একশো দিনের কাজ কি আর থাকবে না? একশো দিনের কাজ কি এবার অন্য কিছু হতে চলেছে? গ্রামীণ মানুষের কাজের নিরাপত্তা প্রদানকারী এই প্রকল্প কি তাহলে বন্ধ হয়ে যেতে চলেছে? কেন পরিবর্তন আনা হচ্ছে ওই একশো দিনের কাজে? তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বারবার এই একশো দিনের কাজ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করে এসেছে। আগামী দু হাজার ছাব্বিশে বাংলায় বিধানসভা নির্বাচনের আগে এই একশো দিনের কাজ নিয়েই কেন্দ্রীয় যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কি বাংলায় ওই শাসক দলের কাছে বড় হাতিয়ার হয়ে উঠতে চলেছে? মোকাবেলায় বিজেপি বা কি যুক্তি দিচ্ছে, কতটা গ্রহণযোগ্য সেই যুক্তি? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। একশো দিনের কাজ আর একশো দিনের কাজ থাকছে না, থাকছে না প্রকল্পের সঙ্গে ওই মহাত্মা গান্ধীর নামও। গ্রামীণ কর্মসংস্থান ব্যবস্থায় আমূল পরিবর্তনের পথে হাঁটতে চলেছে কেন্দ্র। মহাত্মা গান্ধী গ্রামীণ রোজগার গ্যারান্টি অধিনিয়ম বা মনরেগা প্রকল্প বিলোপ করে গ্রামীণ রোজগার যোজনায় নয়া বিল আনলো Narendra Modi সরকার। প্রথমে কথা ছিল নতুন বিলের নাম রাখা হবে পূজ্য বাপু গ্রামীণ রোজগার যোজনা, তবে শেষ মুহূর্তে সেই নামে আবার বদল আনা হয়েছে। নতুন বিলের নাম রাখা হয়েছে বিকশিত ভারত গ্যারান্টি ফর রোজগার ও আজীবিকা মিশন গ্রামীণ দু হাজার পঁচিশ, যার সংক্ষিপ্ত রূপ ভিবিজি রামজি। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, একটি গ্রামীণ বিকাশ মডেল তৈরির উদ্দেশ্যেই এই নয়া আইন আনা হচ্ছে। দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত মিশনকে ফোকাসে রেখেই তৈরি করা হয়েছে এই বিল। নতুন এই বিল অনুযায়ী গ্রামের প্রতিটি পরিবারের বছরে আর ওই একশো দিন নয়, তার পরিবর্তে একশো পঁচিশ দিন কাজ করার এবং মজুরি গ্যারান্টি পাবে। এই গ্যারান্টি সেই সমস্ত গ্রামীণ পরিবারগুলোকে প্রদান করা হবে যাদের প্রাপ্তবয়স্ক সদস্যরা স্বেচ্ছায় অদক্ষ কায়িক পরিশ্রম করতে আগ্রহী। যদিও বিশেষ ক্ষেত্রে অতিরিক্ত পঞ্চাশ দিনের কাজের সুযোগ থাকলেও নতুন বিলে তা স্থায়ীভাবে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। বর্তমানে দু হাজার পাঁচ সালে তৈরি মনরেগা প্রকল্প একশো দিনের কর্মসংস্থানের গ্যারান্টি প্রদান করে। সরকার জানিয়েছে, এই বিলের লক্ষ্য হলো একটি সমৃদ্ধ এবং স্থিতিস্থাপক গ্রামীণ ভারতের জন্য ক্ষমতায়ন উন্নয়নকে উৎসাহিত করা। এই নতুন বিলটিকে বিকশিত ভারত ওই দু হাজার সাতচল্লিশের জাতীয় দৃষ্টিভঙ্গির সঙ্গে গ্রামীণ উন্নয়ন কাঠামোকে সামঞ্জস্যপূর্ণ করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই বিবেচনা করা হচ্ছে। তা কি থাকছে এই বিলে? নতুন বিলে সবচেয়ে বড় পরিবর্তন আনা হচ্ছে অর্থ বরাদ্দে।
মনরেগাতে যেখানে মজুরির সম্পূর্ণ দায়িত্ব ছিল ওই কেন্দ্রের ওপর, সেখানে এই ভিবিজি রামজি প্রকল্পে রাজ্যগুলোকেও কিন্তু ব্যয়ের ভাগ নিতে হবে। উত্তর পূর্ব ও হিমালয় রাজ্য এবং কিছু কেন্দ্রীয় শাসিত অঞ্চলের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য ব্যয়ের অনুপাত হবে ওই নব্বই is to দশ। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এই অনুপাতটি হবে আবার ষাট is to চল্লিশ। তবে যেসব কেন্দ্রীয় শাসিত অঞ্চলে বিধানসভা নেই, সেখানে সম্পূর্ণ ব্যয় কিন্তু বহন করবে কেন্দ্র। অর্থাৎ এতদিন একশো দিনের কাজের জন্য কেন্দ্র টাকা দিচ্ছে না বলে যে অভিযোগ উঠত, এবার সেই অভিযোগ আর একশো শতাংশ কেন্দ্রের বিরুদ্ধে তোলার রাস্তা বন্ধ হচ্ছে। তবে কেন্দ্র যদি তার জন্য বরাদ্দ ওই ষাট শতাংশ টাকা না দেয়, তবে অবশ্যই রাজ্যগুলো আবার সেই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করতে পারে। আবার কেন্দ্রের টাকা আসতে দেরি হয়, তবে সেক্ষেত্রে রাজ্য তার চল্লিশ শতাংশ টাকা ওই গরিব মানুষের হাতে তুলে দিতে পারবে। এখানে একটি বিষয় বলে রাখা যায় যে এই একশো দিনের টাকা নিয়ে বাংলার শাসক দল বহুদিন ধরেই কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করে আসছে। কেন্দ্রের কাছ থেকে টাকা না পেয়ে রাজ্যের তরফেই একশো দিনের টাকা প্রদানের উদ্যোগও নিতে দেখা গেছে রাজ্য সরকারকে। নতুন এই প্রকল্প নিয়ে রাজনৈতিক দ্বন্দ্বের জায়গায় পরে আসছি, তার আগে নতুন এই বিলে আর কি কি থাকছে তা একটু বুঝে নেওয়া যাক। কেন্দ্র রাজ্য উভয়ই টাকা প্রদানের পাশাপাশি বরাদ্দ প্রদানেও কিছু পরিবর্তন আসছে। মনরেগা প্রকল্পের লেবার বাজেট ব্যবস্থার পরিবর্তে নতুন বিলে আনা হয়েছে নর্মেটিভ অ্যালোকেশন। কি এই নর্মেটিভ অ্যালোকেশন? এক্ষেত্রে কেন্দ্র আগেই রাজ্যভিত্তিক নির্দিষ্ট তহবিল বরাদ্দ করবে, আর এই বরাদ্দের অতিরিক্ত ব্যয় হলে সেই খরচ কিন্তু বহন করতে হবে রাজ্য সরকারকে। পাশাপাশি ভিবিজি রামজি বিল দু হাজার পঁচিশ অনুযায়ী শ্রমিকদের মজুরি সাপ্তাহিক ভিত্তিতে দেওয়ার কথা বলা হয়েছে। মনরেগা প্রকল্পের ক্ষেত্রে শ্রমিকদের পারিশ্রমিক পনেরো দিন কাজ করার পরেই দেওয়ার নিয়ম ছিল, কিন্তু এই নতুন বিলে সেই চুক্তি রাখছে না কেন্দ্র, বরং প্রতি সপ্তাহের টাকা প্রতি সপ্তাহে মিটিয়ে দেওয়ার পক্ষেই বিল আনছে বা বিল এনেছে কেন্দ্র। আবার মনরেগার মতন মজুরি দিতে দেরি হলে ক্ষতিপূরণ দেওয়ার বাধ্যবাধকতা নতুন বিলে রাখা হয়নি। আর কাজের দিন একশো দিনের থেকে বাড়িয়ে একশো পঁচিশ দিন করার কথা বলা হলেও মজুরির হার কিন্তু ওই আগের মতোই বহাল থাকছে, মজুরির পরিমাণ কিন্তু বাড়ানো হয়নি। সুতরাং বুঝতেই পারছেন, দুটো ক্ষেত্রেই কিন্তু কেন্দ্র তার দায় এবং দায়িত্ব অনেকটাই কম করার চেষ্টা করেছে নতুন বিলে।
আসুন আসুন এবার একটু বোঝার চেষ্টা করি যে নতুন এই বিলে যে একশো পঁচিশ দিনের কাজের কথা বলা হয়েছে সেই কাজ কিভাবে বন্টন করা হবে। এখানে বলে রাখি, মনরেগার মতন এই নতুন বিলেও কৃষি কাজের জন্য যে সময় কৃষকরা সবচেয়ে বেশি ব্যস্ত থাকে সেই সময় কাজ বন্ধ রাখার প্রস্তাব রাখা হয়েছে। বছরের সর্বোচ্চ ষাট দিন বীজ বপন এবং ফসল কাটার সময়। রাজ্য সরকার নির্ধারিত সময়ে নতুন এই গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পের কাজ বন্ধ রাখবে। এর ফলে কৃষিকাজে পর্যাপ্ত শ্রমিক পাওয়া যাবে বলেই দাবি কেন্দ্রে। তবে এক্ষেত্রে কিন্তু আবার ওই একশো পঁচিশ দিনের কাজ পাওয়ার সময়সীমা কমে যেতে পারে বলেও আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে নতুন এই বিল গ্রামীণ কর্মসংস্থানে একদিকে যেমন কাজের দিন বাড়ানোর আশ্বাস দিচ্ছে, তেমনি আবার অর্থনৈতিক ও প্রশাসনিক দায়িত্বের ভার রাজ্যগুলোর উপর চাপানো হচ্ছে, যা নিয়ে রাজনৈতিক এবং নীতিগত বিতর্কের অবকাশ থেকেই যাচ্ছে। নতুন এই ভিবিজি রামজি প্রকল্প নিয়ে বিতর্কের আগে আসুন মনরেগা প্রকল্প কি ছিল তা একটু বুঝে নিই। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন বা মনরেগা হলো একটি ভারতীয় কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প, যা দু হাজার পাঁচ সালের সাতই সেপ্টেম্বর আইনে পরিণত হয়েছে। এই আইনটি প্রতি বছর কমপক্ষে একশো দিনের কর্মসংস্থানের আইনি গ্যারান্টি প্রদান করে। এক্ষেত্রে প্রতিদিনের ন্যূনতম মজুরি দুশো উননব্বই টাকা ধার্য করা হয়। মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রীত্বে ইউপিএ ওয়ান সরকারের আমলে এই সিদ্ধান্ত ছিল একটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত। এর লক্ষ্য ছিল গ্রামীণ পরিবারগুলোকে বছরে একশো দিনের কাজ প্রদান করা। এর ফলে গ্রামীণ দরিদ্রদের আয় বৃদ্ধি পেয়েছে এবং গ্রামীণ অবকাঠামোর উন্নয়নেও অবদান রেখেছে। এই প্রকল্পটি ভারতের দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে একটি মাইল ফলক হিসেবে প্রমাণিত হয়েছে। উপরন্তু এটি গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা প্রদানের একটি মাধ্যমও হয়ে উঠেছে। মূলত ওই জওহর রোজগার যোজনা, কর্মসংস্থান নিশ্চিতকরণ যোজনা এবং সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা ইত্যাদি পুরনো যে প্রকল্পগুলো ছিল তা একত্রিত করেই এই মনরেগা প্রকল্প চালু করা হয়েছে। তবে এই ভাবনার সূত্রপাত কিন্তু হয়েছিল আরও পনেরো বছর আগে, মানে ওই উনিশশো একানব্বই সালে। গ্রামীণ এলাকায় কর্মসংস্থান বৃদ্ধি এবং উচ্চ নিম্ন শ্রেণীর মধ্যে ব্যবধান কমাতে উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও দেশে কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এখানে একটা বিষয় না বললেই নয় যে সেই সময় মানে ওই পি ভি নরসিমা রাওয়ের মন্ত্রিসভায় অর্থমন্ত্রীর দায়িত্বেই ছিলেন মনমোহন সিং।
যার প্রধানমন্ত্রিত্বকালে আবার মনরেগা প্রকল্পের সূচনা হয়েছে। তবে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে দু হাজার পাঁচ সালে এটির প্রাথমিক নামকরণ করা হয়েছিল জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন, যা পরে দু হাজার নয় সালে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইনে পরিবর্তিত হয়।